ও মুমিন, আল্লাহর বিশেষ বান্দা যারা মুমিন আছে তাদের অন্তরের পাওয়ার অনেক বেশি, তোমরা সাবধান থাকিও। তারা তুমি যা দেখো তার থেকে তারা বেশি দেখে, তারা যা দেখে তুমি দেখো না, তারা তুমি দেখো চামড়ার চোখ দিয়া। আল্লাহর বিশেষ বান্দা যারা, এদের অন্তরের এত পাওয়ার, এই পাওয়ার দিয়ে এত কিছু দেখে, এটা চামড়ার চোখ দিয়ে দেখে না, আল্লাহর দেওয়া নূরের পাওয়ার দিয়ে তারা দেখে। সুবহানাল্লাহ। এ না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। আল্লাহ তাআলা বলেন, এই যে পাওয়ার আল্লাহ ওয়ালাদেরকে আল্লাহ দান করেন, এটা আলাদা পাওয়ার, এটা আপনাকে দিবেন না, বেনামাজিকে দিবেন না, সুদখোরকে দিবেন না, ঘুষখোরকে দিবেন না, দাড়ি কামানোওয়ালাকে দিবেন না, বেপরদাওয়ালাকে দিবেন না এই পাওয়ার। এরপর যদি কোনো বেপরদা দাড়ি কামানোওয়ালা পাওয়ার দেখায়, বুঝতে হবে এটা কুফরি, না হয় জিনের জাদু খেলা। কি অনেক ভণ্ড পীরেরা অনেক কিছু দেখায় না? কথা বলেন না কেন? এক গ্লাস পানির মধ্যে আঙ্গুল নাড়া দিছে, আগে দেখছে পানিতে মিষ্টি নাই, আঙ্গুল ঢুকায় নাড়া দেওয়ার পরে মুখে নিয়ে দেখে মিষ্টি। তাহলে বলবে এটা আল্লাহর ওলি হওয়ার আলামত না। আল্লাহর ওলি আগে হতে হবে সুন্নত অনুযায়ী চলার পরে। আর এটা বান্দা নিজ ইচ্ছায় দেখাইতে পারে না, আল্লাহ আলাদা পাওয়ার দেন। কোরআনের ভাষায় ওই পাওয়ারের নাম ফুরকান। আর ওই পাওয়ার কারা পায়? আল্লাহ বলেন তাকওয়ার মর্যাদায় যারা থাকে আল্লাহ তাদেরকে ওই পাওয়ার দান করেন, ওই পাওয়ারের নাম ফুরকান। মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহি। আল্লাহর দেওয়া একটা নূরের আলো, ওই আলোটা যখন পায় বান্দা আলো দিয়া ব্যবধান নির্ণয় করে, মা ফুররিকা বিহি বাইনাল হাক্কি ওয়াল বাতিল। এই পাওয়ার আল্লাহ সবাইকে দেন না। নদীর মধ্যে পানি নেই, অনেক দিন পানি নেই, শুকানো নদী। একজন আল্লাহর খাস ওলি আহলুল্লাহ, তার কাছে গিয়ে বললেন পানি নেই নদীতে, কি করা যায়? আল্লাহর একজন ওলি চিঠি লেখলেন। চিঠি কি লেখছেন তিনি জানেন, আল্লাহ জানেন। আর বললেন, এই ভক্ত, এই চিঠিটা নদীর মধ্যে ফেলে দাও। গিয়া যখন ফেলে দিছে, সাথে সাথে শুকনা নদীতে পানির জোয়ার শুরু হয়ে গেছে। আপনি সুবহানাল্লাহ কইছেন, কাফের কইলেও তো বয়ে রয়েছে। এটা কেমন কথা? শুকনো নদীতে চিঠি লেখলে পানি আসে, এটা কেমন কথা? এটা কুফরি কথা, এটা শিরকি কথা, এটা সব ভণ্ডামি। কিন্তু এই কথাটা কইতে যাইয়া জিহ্বায় কামড় দিছে, ঘটনাটা কোন মৌলি ঘটাইছে খুঁজতে খুঁজতে ভালো আলেম হইলে খুঁজে দেখে ঘটনাটা তো চরমোনাইর বিশ্বাস ঘটায় নাই, শাইখুল হাদিস সাহেব ঘটায় নাই, কে ঘটাইছে? বলে রসুলের হাতে গড়া সাহাবী হযরত ওমর কে ঘটাইছে? আমার কাফের বলতে পারে না, জিহ্বায় কামড় দিয়ে ফেলাইছে। কি বলি কি বলি, এর নাম পাওয়ার, এর নাম ফোরকান। আল্লাহ ফোরকান নামের পাওয়ার তাকে দান করেন যে তাকওয়ার ময়দানে মুজাহাদা করেন, তাকওয়ার ময়দানে মুজাহাদা করেন। তাকওয়া অর্জন করার রাস্তা দুইটা, রমাজানের রোজার দ্বারা তাকওয়া অর্জন করো, আর খাঁটি আল্লাহ ওয়ালা যারা ভণ্ড না, এদের নেক নজর লাগাও, এদের নজরে পাওয়ার আছে, এদের নজরে পাওয়ার আছে। একটা বাচ্চা অসুস্থ, গরমে ডাক্তার শেষ, কবিরাজ শেষ, খায় না, দিন দিন শুকায় যায়। কাছে আইনা কয়, ইমাম সাহেব হুজুর একটু দম কইরা তেল ভরা পানি ভরা দেন, বিষয় কি? কয় শুকায় যাইতেছে, রুচি নাই, খায় না। ডাক্তার কয় সব শেষ, কবিরাজ সব শেষ, বিষয় কি? কয় এলাকার মুরব্বীরা কয় বদনজর। কি কয়? বদনজর। আচ্ছা, একটা বদনজর লাগছে তো বাচ্চা অসুস্থ, বদনজরটা কার লাগছে? ইমাম সাহেবের বদনজর, পীর সাহেবের বদনজর, কার বদনজর? কয় এলাকার টাটকা গাঞ্জাখোর, চেহারাটা ভাল্লুকের মতো, চুলগুলো উল্লুকের মতো, এ যখন নজর দিছে একটা সুস্থ বাচ্চা অসুস্থ হয়ে গেছে। এরকম আছে না নাই? কথা বলেন না কেন? একটা গাঞ্জাখোর, একটা বেআমল সুদখোর ঘুষখোর যদি একটা বাচ্চার দিকে খারাপ নজর লাগাইলে রিয়াকশন হয়, একজন তাকওয়াওয়ালা আশেক, আল্লাহর জাকের, তাহাজ্জুদওয়ালা বান্দা যদি কোনো মানুষের দিকে নেক নজর লাগায়, তার নজরে অ্যাকশন হবে না কেন?